চলেন।
গরমে সারাদিনে মনে করো এটা একবারে গ্রান গন্ধ হয়ে গেছে।
ঘ্রাণ ছুটে গেছে, দুর্গন্ধ বেরোচ্ছে।
সারাদিন এখানে মানুষ যাতায়াত করে, অথচ এখানে অ্যাক্সিডেন্ট করে কুত্তাটা মারা গেছে। এটা এটা মেইন একটা স্পটে, এটা এখানে একটা থানা আছে, এই পাশে হচ্ছে স্কুল, এই পাশে একটা মাঠ, ডাক বাংলা মাঠ, এত তার পাশে একটা শিশু পার্ক। এত বড় একটা জায়গার মধ্যে কুত্তাটা এখানে পড়ে অ্যাক্সিডেন্ট করে মারা গিয়ে গন্ধ হয়ে গেছে। এটা দেখে এক কথায় মহাদেবপুরের সব থেকে মনে প্রাণকেন্দ্র বলা হয় এটাকে। এখানে এই প্রাণকেন্দ্রের মতো একটা জায়গায় এটা পচে গন্ধ হয়ে একবারে বৃষ্টি এক অবস্থা, মেইন একটা রোডে, কিন্তু একটি মানুষ নেই এটাকে এখান থেকে সরানোর জন্য। তো ফাইনালি এদিক থেকে আমরা যাওয়ার পথে এটা আমাদের নজরে পড়ে, তখন আমরা এটার ব্যবস্থা করতে যাচ্ছি, দেখা যাক কি করা যায়। এটা ফালানোর মতো অবস্থাও আমাদের কাছে নেই, এখানে কোথায় ফালাবো এটা নিয়ে। তো দেখি আমাদের এই হচ্ছে অবস্থা, এখন দেখা যাক এটা কি করা যায়। কত করে? ভাই, ওয়ান টাইম মাস্ক আছে দেন তো। গন্ধে তো মনে হয় বাড়াতে পারেন না, পারেন?
না।
কাউকে ফোন টোন দিছিলেন?
না।
তো আপনাদের বাসায় এখানে আপনার ফোন দেবেন না, যেটা কুত্তা মারা গেছে বা এটা সরাই নেওয়ার জন্য উপজেলাকে ফোন দিতে হবে না? আপনাদের বাসায় কোদাল আছে? কোদাল, কোদাল দেন তো আমাদের একটা,
হ্যাঁ।
কোদাল আর ডালি বস্তা মস্তা ফেলেও ভালো হতো।
বা বস্তা টস্তা আছে। আমাদের বাসা এখানে না, আমাদের বাসা দূরে, এটা পড়ে আছে, আপনাদের নিজেরাই দায়িত্ব এটাকে,
আমার বাসার ছেলে মানুষ নাই ময়না, আমি কোনে কয়জনা বললাম দুশো টাকা দিব, নিয়ে যাও, আমি বসবো।
আপনার টাকা দেওয়া লাগবে না, কুকুর দেন আর কি বলে কোদাল দেন, আর এখানে কোথায় পুঁতে রাখবেন সেটা বলেন।
আমাদের কিছু লাগবে না। ওই দেন, আমরা এটা করতেছি।
কোদাল দেন,
কোদাল দেন।
আমি ওই যে ছোলটা করলাম যে কুকুরটা আমি টানান, খালি তুমি গর্তটা করে দাও বাবা, তোমাকে
চলো।
আচ্ছা
গ্লোভস নাও, আমি
দুশো টাকা দিবে। আমি ওখানে কুকুর তো
ধরেন ভাই বস্তাটা।
গর্তটা করা শুরু করে গর্ত করা শুরু করে দিই ভাইয়া।
হ্যাঁ আসো,
গর্ত কোথায় করবো আন্টি?
গর্তটা না বেশি করে গভীর করা লাগবে।
ওই যে ওইদিক করো, এক ও এক কোনায় করে দাও তাইলে।
আমি
হুম
পারে নাই যাবে না, তাও দেখলে বেলা তো কয় পারে না, জানা লাগা আছে নয়টার সময় আসে, আবার নয়টা পর্যন্ত থাকো, ব্যবস্থা করা লাগবে, তাছাড়া আমার উপায় নেই।
হুম
না এখানে বেশি গর্ত করলে সমস্যা,
গর্ত করবো বেশি করবো।
তখন যে গর্ত কম করা দাও। আরে গর্ত করুক, আমি ওই ইটা ইটা চাপা দিই।
কিন্তু ভ্যানা লাগছে দেখলাম যে দুশো টাকা দিবে না।
আপনাদের কাছে উপজেলার নাম্বার নাই?
শেয়ার করবেন,
কপিরাইট খাবে।
উপজেলার নাম্বার রাখবেন। আপনার bdclean আছে, বিডি ক্লিনের নাম্বার রাখবেন।
শেয়ার করা লাগবে, শেয়ার করবেন,
আপনার আপনার
একবার একটা কুকুর হলো ওই যে গর্তটা
শেয়ার করলে আমার পেজ
আপনাদের মহাদেবপুর উপজেলা এটা প্রাণকেন্দ্র একটা জায়গা, এটা মূল জায়গা, এই জায়গায়
করলে
ভিডিও ডাউনলোড করা যাবে, সমস্যা নেই।
আপনারা বসবাস করেন, অবশ্যই আপনাদের নাম্বার রাখতে হবে।
খাবে, কপিরাইট খাবে পাগল।
ময়লা লিয়া না।
হবে না দুলো ভাই,
হ্যাঁ
থানাতে চ্যাংড়াগুলো কাজ করলো, থানার কাজ করে আসে অসব করলাম, বলছে আচ্ছা যাওয়ার সময় করে দিব নি আবার লেন।
হবে না?
হবে আশা করি।
হবে নেন,
হ্যাঁ চলে গেছে।
পায়ের দান লাগানো দেখে শুনে ইয়ে করা।
এটা শক্ত আছে কিন্তু, মানে ময়লা করে হবে
মাটি শক্ত নাই। রাতে অ্যাক্সিডেন্ট হলো, অ্যাক্সিডেন্ট করে এতটা সময় রাস্তা পুরো রাস্তা ফাঁকা।
না না
গাড়ি যাক,
এরই ভাই মারা গেছে, ওটাকে আমি একাই এইরকম সময় অ্যাক্সিডেন্ট আমি যদি
না
চলেন।
হয় মাছ,
দূরে রাখেন, দূরে রাখেন।
হ্যাঁ হ্যাঁ দূরে রাখতে হবে। হ্যাঁ পারবে একা না আমরা হেল্প করবো?
কুকুর
এই যে গেল রাত্রে
কালকে রাতে চব্বিশ ঘন্টা হচ্ছে
গতকালকে রাতে মারা গেছে গরমে, সারাদিনে মনে করো এটা একবারে গান গন্ধ হয়ে গেছে।
ঘ্রাণ ছুটে গেছে, দুর্গন্ধ বেরোচ্ছে।
সারাদিন এখানে মানুষ যাতায়াত করে, অথচ কারো নজরে এটা পড়েনি।
সবাই দেখবে এখানে পড়ে থাকবে, কাউকে মেরে ফেলবে সেটাও দেখবে এখানকার লোক।
দেখবে কিন্তু কেউ কোনো কিছু কাজ
ঠিক আছে?
ক্যামেরা গোটা ধরে আছে।
করবে না। মশা কামড়াইছে এমন ভাবে চুলকাইতেও পারতিস না, হাত নোংরা হয়ে।
থেকে পড়ে আছে যে নাইট গেটটা ওই অ্যাক্সিডেন্ট হওয়ার পর দেখো যে থানা গেছিল, যায় ওদের ডেকে নিয়ে আসলো, পড়ে আছে দুইজন, ওই পাশে ডেকে নিয়ে আসলো, ডেকে নিয়ে আসলো, ওদের হাসপাতাল পাঠাই দিল, আর কুকুর ওখানে পড়ে আছে। বললাম তারা দেখে দেখেন
কালকে তো তোমার ভিডিও করতে এডিট করতে মাথা খারাপ করেছো। আমার আঙ্গুল শেষ কাজ করে না, মাছ চাপতে চাপতে আঙ্গুল কাজে পায় না। হুম হুম বত্রিশ মিনিট ছিল এটা। আর লাগবে, কত বড় লাগবে? হ্যাঁ অবশ্যই। আমরা দাও,
ভাই একদম ঘামায় গেছে, পরে ভয়েস দিয়ে দিও।
এই দেখো, এই যে আন্টি আমাদের কয়েলের ব্যবস্থা করছে, এই আন্টি আমাদের কয়েলের ব্যবস্থা করছে।
হয়ে গেল ভাই।
হ্যাঁ না, ঠিক কমরের
এই যে সেও ঘামিয়ে গেছে একদম গরমে।
হবে না, ভিতরে আমরা খাসি দিয়ে চাপা দিয়ে মাটি দিব, সমস্যা নেই। ইয়া আছে নাকি? এই যে এগুলো দিয়ে দেবো, ময়লাগুলো। তাইলে হ্যাঁ হবে, চাপা দিলে হবে। এই পর্যন্ত থাকবে। হ্যাঁ, আমি দাও দেখি।
ওইটাকে বস্তার মধ্যে করে দিতে।
জি, আপনি ছাড় দেন, আপনি ছাড় দেন। হুম,
এই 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 মাথাটা দিতে হবে।
দাঁড়াও, দেখি। হ্যাঁ, আমি আসলে, আমি আপনার করছি, আপনি সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও। আগে গাড়িতে চাবি আছে, হাত ধোয়া হাত ধোয়া না, আচ্ছা চালাবে না, হাত ধোয়া। হ্যাঁ না, সরে না, তবে চাবি নাই, গাড়ি চাবি পকেটে আমার, কই পকেটে রেখেছি না, পকেটে পকেটে। হ্যাঁ, এই পকেটে আছে নাকি এটাতে?